নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, বাংলাদেশের রাষ্ট্রপতির সময় কাটছে কি করে। একটু অদ্ভুত লাগতে পারে আমার কথা, কিন্তু বিষয়টি গুরুতর। আজকে আমার পরিচিত একজন, তিনি বাংলাদেশের বাসিন্দা, তিনি আমাকে একটা ভিডিও পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপে। আমি খুলে দেখলাম সেটা আমারই একটা ভিডিও, আমারই তৈরি করা একটা ভিডিও। গত বছর ছাব্বিশ অক্টোবর সেটা প্রচারিত হয়েছিল এবং সেই বিষয়ে, সেই ভিডিওটির বিষয় ছিল যে আতঙ্কে বাংলাদেশের রাষ্ট্রপতি এবং গৃহবন্দী মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু। মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি। গত বছর পাঁচ আগস্টের পর তিন দিনের জন্যে তার একটা কিন্তু খুব তৎপরতার মধ্যে গেছে, তার খুব বিজি সময় গেছে। পাঁচ থেকে আট আগস্ট, এই যে সময়টি, আট আগস্ট রাত আটটায় শপথ নেন muhammad yunus প্রধান উপদেষ্টা হিসেবে এবং তার সঙ্গে আর কয়েকজন শপথ নিয়েছিলেন। তো তারপর থেকে এই যে তিন দিনের ব্যস্ত সময় রাষ্ট্রপতি কাটালেন, তারপর থেকে আজকে যে তেরো চোদ্দ মাস, এই তেরো চোদ্দ মাসে যে প্রশ্নটা খুব বড় করে দেখা দিয়েছে যে বাংলাদেশে কি আদৌ কোনো রাষ্ট্রপতি আছেন? এটা কিন্তু খুব গুরুতর প্রশ্ন। আমি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কোনো অসম্মানজনক অসংসদীয় কথা আমি বলছি না। আমি বলছি যে পরিণতির মধ্য দিয়ে মধ্যে তাকে ঠেলে দেওয়া হয়েছে, এইটা একটা রাষ্ট্রের জন্যে, একটা দেশের জন্যে কত বড় যে অপমান, কত বড় যে একটা অস্বস্তিকর অবস্থা, এটা আমি জানি না যে বাংলাদেশে আজ কারা রাজ করছেন, কারা দেশ পরিচালনা করছেন। একটা দেশের তো কিছু বিষয় আছে, কিছু সাংবিধানিক রীতিনীতির বিষয় আছে, কিছু প্রশাসনিক রীতিনীতির বিষয় আছে, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপতি যিনি রাষ্ট্রের সংবিধানের রক্ষক, এখনো সংবিধান বদল হয়নি, সংবিধান বদলের একটা চেষ্টা বাংলাদেশে চলছে, তাই নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, কিন্তু বিদ্যমান সংবিধানের আধারেই কিন্তু মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি এবং তিনি বঙ্গভবনে অর্থাৎ রাষ্ট্রপতির ভবনে তিনি সেখানে থাকেন। কিন্তু প্রশ্নটা খুব গুরুতর যে বঙ্গভবনে আর যারা আছেন, অর্থাৎ রাষ্ট্রপতির যারা সহকর্মী, তাকে দেখভাল যারা করেন, তার অফিস কর্মী, তার নিরাপত্তা কর্মী, এই যে যাবতীয় বন্দোবস্ত আছে, সেটা হয়তো খুব রাজকীয় ব্যবস্থা, কিন্তু তাদের সঙ্গে রাষ্ট্রপতি চুপ্পুর কার্যত কোনো ফারাক আছে কি?
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা এই কারণে যে সরকার, অন্তর্বর্তী সরকার কিন্তু তার কার্যকলাপ, কার্যবিধির মধ্যে এমন একটা পরিস্থিতি তারা তৈরি করেছে যে বাংলাদেশটা চলছে রাষ্ট্রপতিকে ছাড়াই। অর্থাৎ গণভবনটাকে ধূলিসাৎ করা হয়েছে, লুটতরাজ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আর বঙ্গভবনটাকে অকেজো করে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে মোদ্দা কথা। আমাকে যিনি ভিডিওটা পাঠিয়েছেন তিনি কয়েকটি কথাও বলেছেন যে আপনি এই ভিডিওটা করেছিলেন, তারপরে অনেকগুলি মাস কেটে গেল, এক বছর কেটে গেল, তো মানে কাটতে চলেছে, এই ছাব্বিশে মার্চ, ছাব্বিশে অক্টোবর এক বছর হবে। তো তিনি বলেছেন যে বাংলাদেশে কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ এই যে ভিডিওটা আপনি করেছিলেন রাষ্ট্রপতি গৃহবন্দী, উনি বলছেন যে রাষ্ট্রপতি এখন ঘরবন্দি। উনি বলছেন যে একটা বঙ্গভবনেরও একটিমাত্র কক্ষ, অর্থাৎ রাষ্ট্রপতির নিজস্ব অফিস, তার শয়ন কক্ষ, এর মধ্যেই রাষ্ট্রপতির জীবন কাটছে। এটা অনেকটা একটা বিশাল জেলখানার মধ্যে যেরকম একটা কুঠুরিতে আসামিকে রেখে দেওয়া হয়, ঠিক সেইভাবে কিন্তু রাষ্ট্রপতিকে ট্রিট করা হচ্ছে, রাষ্ট্রপতির সঙ্গে সেই ধরনের ব্যবহার করা হচ্ছে। রাষ্ট্রপতির কাজ অনেক, সরকারের অনেক নথিপত্রে তাকে সাংবিধানিক প্রধান হিসেবে সই সাবুত করতে হয় এবং তার কিছু সেরিমোনিয়াল ফাংশনে তার উপস্থিতি আছে, সেনাবাহিনীর অনুষ্ঠানে তাকে ডাকা হয়, রাষ্ট্রীয় কার্যক্রমগুলিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এবং একটা যেটা দেখা গিয়েছিল যে বাংলাদেশ টেলিভিশন, এটা ভালো কি মন্দ সে বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু বাংলাদেশে রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি, বাংলাদেশ টেলিভিশন, সেখানেও কিন্তু নিয়মিত রাষ্ট্রপতির নানান ধরনের বক্তব্য, মন্তব্য, বিভিন্ন অনুষ্ঠানে তার অংশগ্রহণের ছবি, সচিত্র প্রতিবেদন প্রকাশ করা হতো। কিন্তু আমার ধারণা টেলিভিশন কর্তৃপক্ষ অসহায়, তার কারণ রাষ্ট্রপতির কোনো কার্যক্রম নেই ভার্চুয়ালি। এই যে মানে পাঁচ আগস্ট যে পালাবদল হয়েছে, তার আগে দু হাজার তেইশে তিনি তার জেলা, মানে তার যে পৈতৃক বাড়ি, তার যে নিজের বাড়ি, সেখানে গিয়েছিলেন। তারপর থেকে এখনো পর্যন্ত তিনি কিন্তু তার নিজের বাড়িতেও আর যাওয়ার সুযোগ পাননি। আমার মনে হয় এটাই বলা ভালো যে তাকে সুযোগ দেওয়া হয়নি, তাকে সুযোগ দেওয়া হয়নি। এবং যে কাগজপত্র তার কাছে পাঠানো হচ্ছে তিনি চোখ বন্ধ করে সই করে দিচ্ছেন, বলা ভালো সই করে দিতে বাধ্য হচ্ছেন।
এমনকি আমরা যেটা দেখেছি যে রাষ্ট্রপতির সঙ্গে সরকার প্রধানের যে আহ শিষ্টাচারের সম্পর্ক, যে সৌজন্য রক্ষার সম্পর্ক এবং যে সাংবিধানিক এবং প্রশাসনিক বিধিমালা রক্ষার যে দায় দায়িত্ব আছে, সেগুলি কোনোটাই কিন্তু আমরা এই যে তেরো চোদ্দ মাস কেটে গেল সেখানে আমরা দেখতে পাইনি। মোহাম্মদ ইউনূস নিজে শপথ নেওয়ার জন্যে একদিন গিয়েছিলেন আট আগস্ট দু হাজার চব্বিশ, তারপরে আরেক দফা শপথ অনুষ্ঠানের জন্য তিনি একবার গিয়েছিলেন। তারপর তিনি কিন্তু কোনো রাষ্ট্রীয় কার্যক্রম অর্থাৎ দেশের স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ভাষা দিবস, এরকম কোনো, এমনকি ঈদের অনুষ্ঠান, ঈদের শুভেচ্ছা বিনিময়, কোনো ক্ষেত্রেই কিন্তু প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির ভবনের ত্রিসীমানা মারালেন না। এই সম্প্রতি সংখ্যালঘুদের কিছু মানুষের সঙ্গে রাষ্ট্রপতি দেখা করেছেন, বিজয়া সম্মেলনী রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত হয়েছে। এগুলো বাৎসরিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে রাষ্ট্রপতি হাজির ছিলেন। এছাড়া মাস দেড় দুয়েক আগে তিনি সেনাবাহিনীর একটা অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু এর বাইরে রাষ্ট্রপতি যেটা দেখা যেত যে রাষ্ট্রপতি বিভিন্ন আহ অসরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠানে তিনি যেতেন, তিনি উদ্বোধন করতেন, শিলান্যাস করতেন, বা কোনো অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি হিসাবে খুব গুরুত্বপূর্ণ ভাষণ দিতেন। এ সব কিছুই কিন্তু বন্ধ। ভার্চুয়ালি তার যারা প্রেস সেক্রেটারি বা প্রেস উইং, তাদের কোনো কাজ নেই, কারণ তারা কোনো প্রেস রিলিজ ইস্যু করে না। বলা ভালো, করার প্রয়োজন হচ্ছে না, কারণ রাষ্ট্রপতির কিছু বলার নেই। রাষ্ট্রপতির কিছু বলার থাকলে পরে রাষ্ট্রপতিকে তো অনুষ্ঠানে অংশ নিতে দিতে হবে, তিনি রাষ্ট্রপতি ভবনের বাইরেই বেরোচ্ছেন না। আমি যে কারণে বলেছিলাম যে তিনি গৃহবন্দী, এখন আমি বলি যে একেবারেই তিনি ঘরবন্দি হয়ে আছেন। আমার কাছে যা সর্বশেষ খবর, যে রাষ্ট্রপতি ভবনের স্টাফ যারা আছেন ওনার, তাদের কারো সঙ্গেই তার খুব একটা ইন্টারাকশন বা কথোপকথন হচ্ছে না, তার কারণ প্রয়োজন হচ্ছে না। তিনি কেন তার সামরিক সচিবকে ডেকে কথা বলবেন? কারণ তার কোনো পরামর্শ সরকার না শোনে, না সরকার তার কোনো পরামর্শ চায়। তিনি কেনই বা তার অন্যান্য বিশেষজ্ঞ বা উপদেষ্টা যারা আছেন তাদের ডেকে কথা বলবেন? তার কারণ তার কোনো কথা তো সরকার শুনবে না, সরকারও তো তার কোনো অভিমত চায় না। যে ফাইলগুলিতে তার কাছে যায়, মোটামুটি একটা অলিখিত নির্দেশ আছে যে তিনি সেখানে সই করে দেবেন।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পর যদিও অতি সম্প্রতি রাষ্ট্রপতির একটি চিঠিকে নিয়ে আলোচনা হচ্ছে, মিডিয়াতেও খানিকটা এসছে, সেটি হচ্ছে যে মাসখানেক আগে একটা খবর হয়েছিল যে বিদেশি মিশনগুলো বা দূতাবাসগুলিতে বাংলাদেশের, সেগুলিতে রাষ্ট্রপতির ছবি সেই অফিসগুলো থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে রাষ্ট্রপতির ভবন তখন কোন রকম মন্তব্য করেনি এবং কার নির্দেশে এইরকম একটা সিদ্ধান্ত, সিদ্ধান্তটা অত্যন্ত গুরুতর। তার কারণ হচ্ছে যে সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি, তিনি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন বিদেশে, তার ছবিটা কোনো ব্যক্তি বিশেষের ছবি নয়, তার ছবিটা সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপতির ছবি। অর্থাৎ রাষ্ট্রপতি সেখানে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন এবং রাষ্ট্রের কর্ণধার হিসেবে তার ছবিটাকে পেছনে রেখে বা সামনে রেখে রাজ কর্মচারীরা কাজ করছেন। সেইখানে দেখা গিয়েছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরিয়ে নেওয়া হয়েছিল। অতি সম্প্রতি তিনি পররাষ্ট্র উপদেষ্টা বা বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনকে চিঠি লিখেছেন। এটাও খুব নজিরবিহীন যে চিঠিটা স্বয়ং রাষ্ট্রপতি লিখেছেন, তিনি কিন্তু তার কোনো ব্যক্তিগত সহকারী বা রাষ্ট্রপতির কোনো সচিব তারা এই চিঠি দেননি, সরাসরি রাষ্ট্রপতি পররাষ্ট্র উপদেষ্টাকে বা বিদেশ উপদেষ্টাকে লিখেছেন যে কেন এই কাজটি করা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তিনি এই চিঠির প্রাপ্তি স্বীকার করেছেন, যদিও তিনি খানিক উষ্মার সঙ্গে বলেছেন যে রাষ্ট্রপতির চিঠির বিষয়টি তিনি সমাজ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে আগে দেখেছেন, পরে তিনি হাতে পেয়েছেন, সেটা আরেকটা প্রসঙ্গ। কিন্তু তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটাও বাংলাদেশের জন্য খুব ভয়ানক একটা প্রবণতা। তিনি বলেছেন যে তার অফিস থেকে তিনি এই ধরনের কোনো নির্দেশ দেননি, তিনি এই ধরনের কোনো চিঠি দেননি যে রাষ্ট্রপতির ছবি রাখা যাবে না। তাহলে প্রশ্ন হলো যে রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান, তার ছবি বিদেশি দূতাবাসগুলি থেকে কার নির্দেশে সরিয়ে দেওয়া হয়েছিল? এটা এই জন্যে গুরুত্বপূর্ণ যে এটা কোনো ব্যক্তি বিশেষের বিষয় নয়, এটা একটা রাষ্ট্রকেই অস্বীকার করা। অর্থাৎ রাষ্ট্রের কিছু মানুষ তারা রাষ্ট্রকেই কিভাবে, বা সরকারের কিছু মানুষ, কিছু পদাধিকারী, নিশ্চিতভাবেই তারা খুবই প্রভাবশালী, না হলে বিদেশি দূতাবাসে যারা হাই কমিশনার বা রাষ্ট্রদূত পদে যারা আছেন তারাও কিন্তু এলিতেলি লোক নন, তারাও প্রশাসনে দীর্ঘদিন ধরে আছেন, পঁচিশ তিরিশ বছর চাকরি করছেন। যার তার একটা ফোনের নির্দেশ বা একটা চিরকুটের নির্দেশে তারা এই এত বড় কাজ করবেন না যে রাষ্ট্রপতির ছবি তার অফিস থেকে সরিয়ে দেবেন। নিশ্চয়ই এটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব উচ্চ স্তরের কারো কাছ থেকে এই নির্দেশটি গিয়েছিল। প্রশ্ন হচ্ছে যে নির্দেশটি কে দিয়েছিলেন?
পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু ফাঁস করেছেন তিনি এই ধরনের কোনো নির্দেশ দেননি, তার অফিস থেকেও এই ধরনের কোনো নির্দেশ যায়নি। স্বভাবতই এই প্রশ্নটাও স্বাভাবিক যে তার মানে পররাষ্ট্র উপদেষ্টার সমান্তরালে একটা পররাষ্ট্র মন্ত্রক ইউনূস সরকারের মধ্যে চলছে, যারা এই ধরনের সিদ্ধান্ত বা নির্দেশ দিয়েছিলেন যে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে। আমি জানি না যে পররাষ্ট্র উপদেষ্টা লিখিতভাবে রাষ্ট্রপতিকে কি জবাব দেবেন, সেই জবাবটার উপর নির্ভর করছে কিন্তু আগামী দিনে রাষ্ট্রপতি এই নিয়ে কোন রকম সংঘাতের পথে এগোন কিনা। একথা ঠিক যে তিনি শেখ হাসিনার দ্বারা মনোনীত রাষ্ট্রপতি ছিলেন, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন, তিনি আওয়ামী লীগের ঘনিষ্ঠ মানুষ, এগুলি সবই ঠিক কথা, কিন্তু শেষ পর্যন্ত তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন এবং পাঁচ আগস্টের পর তার ভূমিকা নিয়ে মোটামুটি awami league এক প্রকার সন্তুষ্টই ছিল। কিন্তু সাম্প্রতিককালে তার কিছু লিখিত বক্তব্য যেগুলি একেবারে বাধ্যতামূলক দিতেই হয়, যেমন ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের বা ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবসে, সেই সব দিনে তিনি যেভাবে বিগত সরকার সম্পর্কে মন্তব্য করেছেন সেগুলি সম্পর্কেও আওয়ামী লীগের লোকজনেরা, নেতা মন্ত্রীরা বা সাবেক মন্ত্রীরা তারা মনে করছেন যে একেবারে বন্দুকের নলের উপরে লেখা, বন্দুকের নলের মুখের উপরে তাকে লিখতে হয়েছে। অর্থাৎ রাষ্ট্রপতি এত অসহায় যে তিনি তার সাংবিধানিক কর্তব্য ভুলে বিগত সরকার সম্পর্কে যা নয় তাই তিনি কিন্তু লিখেছেন। স্বৈরাচার, ফ্যাসিস্ট, এই যে শব্দগুলি, এগুলি রাজনৈতিক শব্দ, এগুলি রাজনৈতিক দল বলে। একটা একজন রাষ্ট্রপতি তিনি কেন বিগত সরকারের প্রধান সম্পর্কে বা বিগত শাসক দল সম্পর্কে এই কথা বলবেন, তিনি কেন দলীয় রাজনীতির মধ্যে ঢুকবেন? কিন্তু শাহাবুদ্দিন আহমদ মানে আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়া সত্ত্বেও এই জিনিসটি করেছেন, যা যে কারণে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের নেতারা, কর্মীরা তার উপরে খানিকটা অসন্তুষ্ট। কিন্তু এখান থেকে যেটা বেরিয়ে আসে যে রাষ্ট্রপতিকে যে কথা বলছিলাম যে একেবারে বন্দুকের নলের মুখে এটা লিখতে হয়েছে, স্বভাবতই এই প্রশ্নগুলো আসছে যে বঙ্গভবনের অভ্যন্তরে, বঙ্গভবন একটা বিশাল বড় বাড়ি, অনেক মানুষ সেখানে থাকেন, রাষ্ট্রপতির প্রচুর কর্মচারী, কিন্তু আমি যা জানতে পারছি যে স্ত্রী, পুত্র, পুত্রবধূ, এই কয়েকজন পারিবারিক লোকজনের সঙ্গে তার সারাটা দিন কথাবার্তা বলে কাটে। তার কোনো অতিথি নেই, তিনি কাউকে নিমন্ত্রণ করার অধিকার নেই, তিনি কাউকে ডেকে রাষ্ট্রপতি ভবনটা দেখাবেন যে দেখো রাষ্ট্রপতি ভবনটা এই রকম। তিনি কোনো স্কুলের ছেলে মেয়েদের বলবেন যে তোমরা এসে রাষ্ট্রপতি ভবনটা দেখে যাও, আমি তোমাদের সঙ্গে দেখা করব, এরকম কিছুই নেই। তিনি একটা পদে বসে আছেন এবং গোটা রাষ্ট্র ব্যবস্থা, গোটা সরকারি ব্যবস্থা তার অস্তিত্ব পদে পদে অস্বীকার করছে। bangladesh রাষ্ট্রের জন্য আমার মনে হয় যে সব সংকটগুলো ইতিপূর্বে এসেছে, এটাও একটা গুরুত্বপূর্ণ মহাসংকট যে রাষ্ট্রপতি আছেন কিন্তু নেই। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।